কুখ্যাত যৌন নিপীড়ক জেফ্রি এপস্টেইন সংক্রান্ত নথি প্রকাশের আগেই তোলপাড়। এরই মধ্যে জড়িয়েছে ট্রাম্প, ক্লিনটন থেকে শুরু করে ব্রিটিশ রাজপরিবারের সদস্য সহ অনেকের নাম। ukrain এ ভয়াবহতম হামলা চালালো russia. টার্পোনিল শহরে ক্রুজ ক্ষেপণাস্ত্রের আঘাতে নিহত ২৬, আহত শতাধিক। যৌন সহিংসতার শিকার প্রতি তিনজনের মধ্যে একজন নারী, বলছে জাতিসংঘের নতুন প্রতিবেদন। বেশিরভাগই স্বামী বা ঘনিষ্ঠ সঙ্গীর দ্বারা নির্যাতনের শিকার। দর্শক, এতক্ষণ শিরোনামগুলো দেখছিলেন। পুরো সময় জুড়ে আপনাদের সাথে থাকবো আমি ইশরাত জাহান। আগামী ৩০ দিনের মধ্যে প্রকাশ করা হবে কুখ্যাত যৌন নিপীড়ক জেফ্রি এপস্টেইন সংক্রান্ত নথি। ধারণা করা হচ্ছে ২০,০০০-এরও বেশি পৃষ্ঠার এসব নথি প্রকাশ হলে তোলপাড় শুরু হতে পারে মার্কিন রাজনীতিতে। কেলেঙ্কারি ফাঁস হতে পারে বহু আলোচিত রাজনীতিবিদ, ব্যবসায়ীর। কুখ্যাত এই অপরাধীর সাথে এরই মধ্যে নাম জড়িয়েছেন donald trump, সাবেক মার্কিন প্রেসিডেন্ট বিল ক্লিন্টন, ব্রিটিশ রাজপরিবারের থেকে বিতাড়িত হওয়া প্রিন্স অ্যান্ড্রু সহ বেশ কয়েকজন হেভিওয়েট ব্যক্তি।
মার্কিন রাজনীতিতে এখন সবচেয়ে আলোচিত বিষয় Epstein Files.
Well, Mr. President, Donald Trump has tried to cover up Jeffrey Epstein long enough.
কুখ্যাত যৌন নিপীড়ক Jeffrey এপস্টেইনকে নিয়ে federal তদন্তে পাওয়া ২০,০০০-এরও বেশি পৃষ্ঠার সব নথি প্রকাশ হলে ফাঁস হয়ে যেতে পারে অনেক আলোচিত রাজনীতিবিদ, ব্যবসায়ীর কেলেঙ্কারি।
It's time that the Senate finished the job to finally compel the Department of Justice to release the Epstein files. A few hours ago, the House of Representatives passed their Epstein bill as lopsided as a vote just can get, 427 to 1.
কংগ্রেসে নজিরবিহীন ভোটে পাশ হওয়ার পর এপস্টেইনের file প্রকাশ সংক্রান্ত বিলে সই করেছেন ট্রাম্পও। এখন ৩০ দিনের মধ্যে সব নথি প্রকাশ করতে হবে মার্কিন বিচার বিভাগকে।
It's now
We will follow the law. The law passed both chambers last evening.
নথি প্রকাশের ক্ষেত্রে আমরা ভুক্তভোগীদের সুরক্ষা নিশ্চিতের পাশাপাশি যথাযথ আইন অনুসরণ করব।
It has not yet been signed, but we will continue to follow the law, again, while protecting victims.
সর্বোচ্চ স্বচ্ছতার সাথেই আমরা এগুলো প্রকাশ করব।
এপস্টেইনের যৌন কেলেঙ্কারি নিয়ে দুটি তদন্তে এসব নথি সংগ্রহ করা হয়েছে, যার মধ্যে রয়েছে ভুক্তভোগী ও সাক্ষীদের সাক্ষাৎকার, এপস্টেইনের বিভিন্ন সম্পত্তিতে চালানো অভিযানে পাওয়া তথ্য প্রমাণ, আর্থিক লেনদেনের তথ্যসহ নানা তথ্য। শিশু যৌন নিপীড়ক এপস্টেইনের সাথে সখ্যতার অভিযোগে এরই মধ্যে বেশ বিতর্কের মুখে পড়েছেন মার্কিন প্রেসিডেন্ট donald trump. বিভিন্ন ফাঁস হওয়া ইমেল ও চিঠিতে উঠে এসেছে ট্রাম্পের নাম। এপস্টেইনের সঙ্গে সম্পৃক্ততার জেরে ব্রিটিশ রাজপ্রাসাদ থেকে বিতাড়িত হয়েছেন প্রিন্স অ্যান্ড্রু। এদিকে রিপাবলিকানদের অভিযোগ, সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডেমোক্রেট রাজনীতিবিদ বিল ক্লিন্টনও রয়েছেন এপস্টেইনের গ্রাহকদের তালিকায়। যুক্তরাষ্ট্রের সাবেক অর্থমন্ত্রী ল্যারি সামার্স ও ইসরায়েলি প্রেসিডেন্ট ইহুদ বারাকের নামও জড়িয়েছে কুখ্যাত এই যৌন নিপীড়কের সাথে। বলা হচ্ছে, নথি প্রকাশ হলে আরও অজানা অনেকের নাম সামনে আসতে পারে, যাদের এপস্টেইনের সঙ্গে ঘনিষ্ঠ যোগাযোগ ছিল।
নারী ও শিশু পাচার এবং তাদের যৌনকর্মে ব্যবহারের গুরুতর অভিযোগ ছিল জেফ্রি এপস্টেইনের বিরুদ্ধে। বিচার কাজ চলাকালে 2019 সালে কারাগারে মৃত্যু হয় তার। আলোচিত এই অপরাধীর মৃত্যুকে আত্মহত্যা বলা হলেও তা নিয়ে রয়েছে নানা বিতর্ক। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।
ukrain এ russia র ভয়াবহ হামলায় নিহত হয়েছে অন্তত ২৬ জন, আহত হয়েছে শতাধিক। মিসাইলের আঘাতে একটি ভবন বিধ্বস্ত হয়ে এই হতাহতের ঘটনা ঘটে। কর্তৃপক্ষ জানায়, বুধবার ukrain এর ১৫৩টি স্থান টার্গেট করে এই হামলা চালায় russia. ছোড়া হয় ৫০০-র বেশি ক্রুজ মিসাইল। এর মধ্যে সবচেয়ে বেশি ক্ষয়ক্ষতি হয়েছে টার্পোনিল শহরে।
কখনো সামরিক ক্যাম্প, আবার কখনো অস্ত্রাগার। ইউক্রেনীয় বাহিনীর একের পর এক অবস্থান লক্ষ্য করে চলছে রুশ হামলা। বাদ যাচ্ছে না ইউক্রেনীয় বাহিনীর সামরিক যানবাহন, ট্যাঙ্ক আর এপিসিও। বুধবার ukrain জুড়ে ব্যাপক হামলা চালায় রুশ বাহিনী। ব্যবহার করা হয় ৪৫০ ড্রোন এবং অর্ধশত মিসাইল। ২০২২ সালে দেশটিতে অভিযান শুরুর পর এটিকে সবচেয়ে বড় হামলা মনে করা হচ্ছে। এর মধ্যে সবচেয়ে বেশি ক্ষয়ক্ষতি হয়েছে টার্নিপল শহরে। অঞ্চলটির বিভিন্ন আবাসিক স্থাপনা লক্ষ্য করে ক্রুজ মিসাইল ছোড়ে রুশ বাহিনী। মিসাইলের আঘাতে পুরোপুরি ধসে পড়ে একটি ভবন, যাতে হতাহত হয়েছেন বহু মানুষ। এখন পর্যন্ত ২৬ জনের মরদেহ উদ্ধার করা হয়েছে। আটকে পড়াদের উদ্ধারে চলছে অভিযান।
Момент ми можемо констатувати 25 загиблих, більше 70 осіб знаходились і знаходяться в лікарнях.
ধ্বংসস্তূপের নিচ থেকে আটকে পড়াদের উদ্ধারে সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছি আমরা। এরই মধ্যে অনেকের মৃত্যুর খবর পেয়েছি।
Зараз 47.
এর আগে খার্কিভে চালানো হামলায় আহত হন অন্তত ৩০ জন। মীর মুশফিকা হাসান, যমুনা নিউজ।
ukrain russia র থেমে থাকা শান্তি আলোচনায় গতি ফেরাতে চান তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। বুধবার আঙ্কারায় বৈঠকে বসেন ukrain ও তুরস্কের প্রেসিডেন্ট। এ সময় তারা কিয়েভ ও মস্কোর মধ্যে পুনরায় শান্তি আলোচনা শুরুর বিষয়ে আলোচনা করেন। গত জুলাই মাসে ইস্তাম্বুলে বৈঠকের পর থেকে চলমান যুদ্ধ বন্ধের প্রক্রিয়া ঝুলে যায়। এর মাঝেই যুদ্ধবন্ধের প্রক্রিয়া পুনরুজ্জীবিত করার প্রস্তাব দিলেন প্রেসিডেন্ট এরদোগান। দীর্ঘ ও স্থায়ী শান্তি প্রতিষ্ঠার জন্য russia র সাথেও বৈঠকে বসতে প্রস্তুত আঙ্কারা, এমনটা জানান তিনি। এই প্রক্রিয়ায় যুক্তরাষ্ট্রের অংশগ্রহণ গুরুত্বপূর্ণ বলে মনে করেন তুর্কি প্রেসিডেন্ট। আবারও ব্রিটিশ জলসীমার একদম কাছে russia র একটি গুপ্তচর জাহাজ, যা থেকে ব্রিটিশ পাইলটদের উপর নজরদারির অভিযোগ উঠেছে মস্কোর বিরুদ্ধে, এমন দাবি করেছেন ব্রিটিশ প্রতিরক্ষামন্ত্রী জন হিলি। অভিযুক্ত জাহাজটির ছবিও প্রকাশ করেছে যুক্তরাজ্য। নৌযানটির নাম ইয়ান্তার। গেল কয়েকদিন ধরেই উত্তর স্কটল্যান্ডে যুক্তরাজ্যের জলসীমার খুব কাছাকাছি অবস্থান করছে এটি। অভিযোগ উঠেছে রয়্যাল এয়ার ফোর্সের পাইলটদের দিকে লেজার নিক্ষেপ করা হয়েছে নৌযানটি থেকে।
এদিকে জলসীমায় প্রবেশ করলে সামরিকভাবে জাহাজটিকে প্রতিহতের হুমকি দিয়েছে যুক্তরাজ্য। দেওয়া হয়েছে দিক পরিবর্তনের নির্দেশও। জানুয়ারি মাসেও জাহাজটি যুক্তরাজ্যের জলসীমার খুব কাছে থাকে। তথ্য সংগ্রহ ও নজরদারি ছাড়াও সমুদ্রের তলদেশে অবস্থিত সাবমেরিন ক্যাবলের ম্যাপিং এর জন্য ব্যবহার করা হয় ইয়ান্তার নামের জাহাজটি। Russia ukrain যুদ্ধ বন্ধে একটি নতুন প্রস্তাব দিয়েছে যুক্তরাষ্ট্র। এই যুদ্ধ শেষ করতে আবারও ইউক্রেনকে ভূখণ্ডের অংশ ছেড়ে দেওয়ার পাশাপাশি সামরিক শক্তি হ্রাসের তাগিদ দিয়েছে যুক্তরাষ্ট্র। বুধবার দুই মার্কিন কর্মকর্তা জানিয়েছেন, শান্তি প্রতিষ্ঠায় নতুন একটি কাঠামো মেনে ইউক্রেনীয় প্রেসিডেন্ট জেলেনস্কিকে চাপ দিচ্ছে হোয়াইট হাউস। একদিকে পূর্ব ইউক্রেনে চলছে রুশ আগ্রাসন, অন্যদিকে জেলেনস্কিকে ঘিরে দুর্নীতি বিষয়ক বিতর্কের মধ্যে সম্ভাব্য এই পরিকল্পনা কিয়েভের জন্য বড় ধাক্কা হিসেবে দেখা হচ্ছে। শান্তি চুক্তির কাঠামোটি এখনও ইউক্রেনীয় নেতাদের কাছে আনুষ্ঠানিকভাবে উপস্থাপন করা হয়নি। বুধবার মার্কিন সামরিক বাহিনীর একটি প্রতিনিধি দল কিয়েভ সফর করে। সামরিক কৌশল এবং প্রযুক্তি নিয়ে আলোচনা করার পাশাপাশি স্থায়ী শান্তি প্রক্রিয়া নিয়ে আলোচনার লক্ষ্যে তাদের এই সফর। ভারতের কাছে 92 মিলিয়ন ডলারের জ্যাভলিন মিসাইল ও আনুষঙ্গিক যন্ত্রাংশ বিক্রয়ের অনুমোদন দিল যুক্তরাষ্ট্র। বুধবার প্রকাশিত দুটি বিবৃতিতে এই তথ্য নিশ্চিত করেছে মার্কিন প্রতিরক্ষা দপ্তর। এতে বলা হয়, কংগ্রেসকে অবহিত করে অনুমোদনের প্রয়োজনীয় নথি সরবরাহ করেছে সংস্থাটি। ট্যাঙ্ক বিধ্বংসী এই ক্ষেপণাস্ত্রের পাশাপাশি কমান্ড লঞ্চ ইউনিট, প্রশিক্ষণ সরঞ্জাম সহ খুচরো যন্ত্রাংশ বিক্রয় করবে যুক্তরাষ্ট্র। বিবৃতিটিতে আরও বলা হয়, যুক্তরাষ্ট্রের বৈদেশিক নীতি ও জাতীয় নিরাপত্তা নিশ্চিতের পাশাপাশি মার্কিন ভারত কৌশলগত সম্পর্ক শক্তিশালী করবে এই প্রতিরক্ষা চুক্তি। বিশ্বের প্রতি তিনজন নারীর একজন তাদের জীবনে যৌন সহিংসতার শিকার হয়েছে। এদের বড় একটি অংশ স্বামী বা ঘনিষ্ঠ সঙ্গীর দ্বারা নির্যাতনের শিকার। বিশ্ব স্বাস্থ্য সংস্থার নতুন এক প্রতিবেদনে উঠে এসেছে এই তথ্য। রিপোর্টে বলা হয়েছে, 2 দশকের বেশি সময় ধরে প্রায় অপরিবর্তিত নারীর প্রতি সহিংসতার চিত্র। সংকট এতটাই তীব্র যে এটিকে জনস্বাস্থ্য বিষয়ক চ্যালেঞ্জ হিসেবে চিহ্নিত করেছে WHO।
বছরের পর বছর পেরিয়েও পরিবর্তন নেই নারীর প্রতি সহিংসতার চিত্রে। বুধবার প্রকাশিত বিশ্ব স্বাস্থ্য সংস্থার এক প্রতিবেদনে উঠে এসেছে এ তথ্য। আসন্ন নারী ও মেয়ে শিশুর প্রতি সহিংসতা দূরীকরণ বিষয়ক আন্তর্জাতিক দিবসকে সামনে রেখে প্রকাশিত হয়েছে WHOর প্রতিবেদনটি। ২০০০ থেকে ২০২৩ সাল পর্যন্ত ১৬৮টি দেশের তথ্য বিশ্লেষণের মাধ্যমে তৈরি হয়েছে এই রিপোর্ট। এতে বলা হয়, বিশ্বের ৮৪ কোটি নারী তাদের জীবনে যৌন সহিংসতার শিকার হয়েছে, অর্থাৎ প্রতি তিনজনে একজন। এদের বড় একটি অংশ স্বামী কিংবা ঘনিষ্ঠ সঙ্গী দ্বারা নির্যাতনের শিকার হয়েছেন। কেবল চলতি বছরই ৩১ কোটি ৬০ লাখ নারী শারীরিক বা যৌন নির্যাতনের শিকার হয়েছে স্বামীর দ্বারা।
নারীর প্রতি সহিংসতা ইস্যুকে জনস্বাস্থ্য বিষয়ক সংকট হিসেবে বিবেচনা করছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। এটি মানবাধিকার লঙ্ঘনজনিত চ্যালেঞ্জ বলেও আখ্যা দিয়েছে WHO.
Violence against women has long-lasting implications for the physical, mental, sexual, reproductive health of women.
এই ফলাফল একটি মর্মান্তিক বাস্তবতা তুলে ধরে। চিন্তা করুন, প্রতি তিনজনে একজন নারী। দুই দশকেও এই সংখ্যা বা হার প্রায় অপরিবর্তিত।
The impacts of violence go further than the women, affecting the health and well-being of their children, their families, their communities, and of course,
নারীর প্রতি সহিংসতার দীর্ঘ প্রভাব রয়েছে নারীর শারীরিক, মানসিক, যৌন ও প্রজনন স্বাস্থ্যে। কেবল তাই নয়, এর প্রভাব নারীর সন্তান এবং সর্বোপরি সমাজের উপর পড়ে।
WHO বলছে, সমস্যার ব্যাপ্তি ও শিকড় অনেক গভীরে হলেও অবহেলা করা হয় এই সংকট। জানিয়েছে, প্রায় প্রতিটি কমিউনিটিতেই আক্রান্ত হয় নারীরা। সবচেয়ে বেশি নিপীড়নের ঘটনা হয় অস্থিতিশীল ও সংঘাতপূর্ণ এলাকা, অনুন্নত দেশ ও জলবায়ু সংকটে জর্জরিত অঞ্চলগুলোতে।
Violence against women remains one of the most pervasive global public health crises and challenges, human rights violations of our time.
জনস্বাস্থ্যের সবচেয়ে বড় চ্যালেঞ্জগুলোর একটি নারীর প্রতি সহিংসতা। এটা মানবাধিকার লঙ্ঘন। প্রতিটি গোষ্ঠী, প্রতিটি কমিউনিটি, এমনকি পুরো বিশ্ব কোনো না কোনোভাবে আক্রান্ত।
And essentially every community, the whole world is somehow affected.
এমন একজন ব্যক্তি পাওয়া যাবে না যিনি সহিংসতার শিকার এমন কোনো নারীকে চেনেন না।
WHO জানিয়েছে, ২০২২ সালে নারীর প্রতি সহিংসতা বন্ধ প্রকল্পে ব্যয় হয়েছে বৈশ্বিক সহায়তার ০.২%। চলতি বছর বরাদ্দ কমেছে আরও। Dorothy Tasrin, Jamuna news.
জনপ্রিয় র্যাপার থেকে শুরু করে প্রভাবশালী নেতাকে হত্যা, নাম জড়িয়েছে বলিউড তারকা সালমান খানের বাসভবনে গোলাগুলির ঘটনাতেও। পরিণত হন বলিউড পাড়ার আতঙ্কে। হাই প্রোফাইল এমন কেসসহ হত্যা, চাঁদাবাজি ও মাদক পাচারের মোট ৩১টি মামলার আসামি আনমোল বিষ্ণোই কুখ্যাত গ্যাংস্টার লরেন্স বিষ্ণোইয়ের ছোট ভাই তিনি। বুধবার যুক্তরাষ্ট্র থেকে ভারতে প্রত্যর্পণের সঙ্গে সঙ্গেই নিরাপত্তা কর্মীদের হাতে গ্রেপ্তার হন মোস্ট ওয়ান্টেড এই সন্ত্রাসী।
কানাডায় জনপ্রিয় গায়ক সিধু মুসেওয়ালা কিংবা মুম্বাইয়ে প্রভাবশালী নেতা বাবা সিদ্দিকী হত্যাকাণ্ড, আলোচিত এই দুই মামলাতেই যোগসাজশ ছিল ভারতের কুখ্যাত বিষ্ণই গ্যাংয়ের। আর এই গ্যাংয়েরই অন্যতম হোতা আনমোল বিষ্ণই। শোনা যায়, বড় ভাই লরেন্স বিষ্ণই কারাগারে যাওয়ার পর থেকে তিনিই হাল সামলেছেন সন্ত্রাসী নেটওয়ার্কটির। বেশ কয়েকটি হাই প্রোফাইল সহ ভারত জুড়ে ৩১টি মামলার আসামি আনমোল বিষ্ণই। বলিউড তারকা সালমান খানের বাড়িতে গুলি ছোড়ার ঘটনাতেও অন্যতম অভিযুক্ত তিনি। এসব অপরাধে বরাবরই ভারতের মোস্ট ওয়ান্টেড ক্রিমিনালদের মধ্যে শীর্ষে অবস্থান ছিল তার। ২০২২ সালে দেশ ত্যাগ করেন তিনি। তিন দেশ পাড়ি দিয়ে আশ্রয় নেন যুক্তরাষ্ট্রে। ২০২২ সালে ভুয়া কাগজপত্র রাখার দায়ে একবার মার্কিন পুলিশের হাতে আটক হন আনমোল বিষ্ণই। সে দফায় অবশ্য ছাড়া পেয়ে যান। একই সালে রেড কর্নার নোটিশ পাঠানোর পর তার বিরুদ্ধে তদন্তে নামে মার্কিন কর্তৃপক্ষ। বছর দুয়েক ভাগদৌড়ের পর চলতি বছরের এপ্রিলে হন গ্রেফতার। শুধু ভারতেই নয়, আনমোলের নেটওয়ার্ক রয়েছে সুদূর কানাডাতেও। তার বিরুদ্ধে চাঁদাবাজি, হত্যা ও মাদক সংশ্লিষ্ট একাধিক অভিযোগ রয়েছে অটোয়ায়।
2015 সাল থেকে গুজরাতের সাবরমতি জেলে বন্দী আনমোলের ভাই লরেন্স বিষ্ণোই। এরপর থেকেই ভারতীয় নিরাপত্তা বাহিনীর মূল টার্গেট হয়ে ওঠেন আনমোল বিষ্ণোই। দীর্ঘ প্রচেষ্টার পর তাকে বাগে আনতে পেরেছে কর্তৃপক্ষ। অনিক রহমান, যমুনা নিউজ।
যুদ্ধবিরতির মাঝেও লেবাননে অব্যাহত ইসরায়েলি বর্বরতা। পূর্ব সতর্কতা জারি করে লেবাননের 4টি অঞ্চলে বিমান হামলা চালিয়েছে আইডিএফ। সামাজিক যোগাযোগ মাধ্যমে লেবাননের 4টি এলাকায় হিজবুল্লাহর ঘাঁটি টার্গেট করে হামলার ঘোষণা করে ইসরায়েল। এর কিছু সময় পর দেইর কিফা, শেহুর, আইনাতা ও তায়ের ফিলাসায় এই 4 গ্রামে বিমান হামলা চালায় আইডিএফ। ইসরায়েলের অভিযোগ, যুদ্ধবিরতির পরও পুনরায় সংঘটিত হওয়ার চেষ্টা করছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। সম্ভাব্য হামলা দমাতে বারবার হিজবুল্লাহকে টার্গেট করে অভিযান চালানোর দাবি করেছে তেল আবিব। এর আগে মঙ্গলবার যুদ্ধবিরতির পর লেবাননের সবচেয়ে ভয়াবহ হামলা চালিয়েছে ইসরায়েল। প্রাণ গেছে শরণার্থী শিবিরে আশ্রয় নেওয়া অন্তত 13 ফিলিস্তিনির। যুদ্ধবিরতি ভেঙে গাজায় ব্যাপক হামলা চালিয়েছে ইসরায়েল। বুধবার উপত্যকার বিভিন্ন স্থানে কয়েক দফায় চালানো হয়েছে বিমান হামলা। এতে এখন পর্যন্ত 28 জনের প্রাণ গেছে, আহত হয়েছেন প্রায় 100 ফিলিস্তিনি। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে তথ্যটি। হামলায় টার্গেট করা হয় দক্ষিণ ও মধ্য গাজা। এর মধ্যে গাজা সিটির জেইতুনেই এক হামলাতে প্রাণ গেছে কমপক্ষে 10 জনের। নিহতদের সবাই এক পরিবারের সদস্য ছিলেন। এছাড়াও খান ইউনিসের কাছে আল মাওয়াসি শরণার্থী কেন্দ্র ও গাজা সিটির সুজাইয়া অঞ্চলেও চালানো হয় হামলা। তেল আবিবের দাবি, খান ইউনিসে আইডিএফ সেনাদের ওপর গুলি চালানোর জেরে হামাস সদস্যদের আশ্রয়স্থল টার্গেট করে অভিযানগুলো পরিচালনা করা হয়েছে। ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধবিরতির লঙ্ঘনের অভিযোগ তুলে এই হামলার প্রতিবাদ জানিয়েছে হামাস। আল জাজিরার এক অনুসন্ধান বলছে, গেল মাসে কার্যকরের পর থেকে অন্তত 393 বার যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে ইসরায়েল। এবার প্রযুক্তিগত খাতে উন্নতি করতে কৃত্রিম বুদ্ধিমত্তার দিকে ঝুঁকেছে russia. এক দফায় নিজস্ব প্রযুক্তিতে নির্মিত আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স টাস্ক ফোর্স গঠনের ঘোষণা দিয়েছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। রাশিয়ার প্রযুক্তি প্রতিষ্ঠান জাইবার ব্যাংক আয়োজিত একটি প্রদর্শনীতে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স প্রযুক্তি দ্বারা নির্মিত হিউম্যানয়েড রোবট, হেলথ স্ক্যানিং, এমনকি এটিএম পরিষেবার মতো অত্যাধুনিক প্রযুক্তিও নিরীক্ষণ করছেন প্রেসিডেন্ট।
রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সামনে বিচিত্র ভঙ্গিতে নাচছে একটি রোবট। বুধবার রাশিয়ার প্রযুক্তি প্রতিষ্ঠান জাইবারবাঙ্ক আয়োজিত একটি প্রদর্শনীতে অংশ নেন প্রেসিডেন্ট। সেখানেই গ্রিন নামক হিউম্যানয়েড রোবটটি এভাবেই নেচে নেচে অভ্যর্থনা জানান পুতিনকে।
Владимир Владимирович
এবার কৃত্রিম বুদ্ধিমত্তার উন্নয়নে নজর রাশিয়ার। একটি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স টাস্ক ফোর্স গঠনের ঘোষণা দিয়েছেন পুতিন।
Наша страна
Обладать целым комплексом собственных технологий и продуктов в области генеративного искусственного интеллекта.
বিদেশি নির্ভরতা কমিয়ে কৃত্রিম বুদ্ধিমত্তা বিষয়ক নিজস্ব প্রযুক্তির পরিসর বৃদ্ধি করতে হবে আমাদের। এটি আমাদের রাষ্ট্রের মূল্যবোধ ও সার্বভৌমত্বের বিষয়।
Прежде всего, это, собственно, национальные языковые модели, как
এআই প্রযুক্তিতে যুক্তরাষ্ট্র ও চীন থেকে পিছিয়ে থাকায় এবার এই খাতে মনোযোগী হতে উদ্যোগ নিচ্ছে মস্কো। এরই মাঝে দুটি বড় ল্যাঙ্গুয়েজ মডেল গিগাচ্যাট ও ইয়ান্ডেক্স জিপিটি বাজারে এনেছে দেশটির সবচেয়ে বড় দুটি প্রযুক্তিগত প্রতিষ্ঠান জাইবারবাঙ্ক ও ইয়ান্ডেক্স।
фундаментальные, так и малые для конкретных отраслей.
শুধুমাত্র নিজস্ব প্রযুক্তি থাকাই নয়, ব্যাপক পরিসরে তার ব্যবহারও নিশ্চিত করতে হবে আমাদের।
Весь спектр таких моделей должен проходить обучение и полностью контролироваться российскими специалистами.
শিল্প, পরিবহন, স্বাস্থ্যসেবা থেকে শুরু করে যুদ্ধক্ষেত্রে ফ্রন্টলাইনেও কৃত্রিম বুদ্ধিমত্তার প্রয়োগে উদ্যোগী হতে হবে।
Причем на всех, включая проверку конечного продукта.
পশ্চিমা রাষ্ট্রের নানা নিষেধাজ্ঞার জেরে এআই প্রযুক্তিতে ব্যবহৃত মাইক্রোচিপ ও অন্যান্য হার্ডওয়্যার আমদানি বেশ কষ্টসাধ্য রাশিয়ার জন্য। সাবরিনা নুসরাত, যমুনা নিউজ।
এবার ইন্দোনেশিয়ায় জাভা দ্বীপের আগ্নেয়গিরিতে ভয়াবহ উদ্গীরণ শুরু হয়েছে। এর মধ্যে জারি করা হয়েছে সর্বোচ্চ সতর্কতা। দেশটির ঘনবসতিপূর্ণ দ্বীপগুলোর মধ্যে জাভা অন্যতম। বুধবার বিকেলে দ্বীপটির সেমেরু আগ্নেয়গিরিতে ভয়াবহ বিস্ফোরণ ঘটে, শুরু হয় উদ্গীরণ। আশপাশের এলাকায় ছড়িয়ে পড়ে ছাই ও শিলাখণ্ড। আগ্নেয়গিরির ছাইয়ের স্তম্ভ ৬,৫০০ ফুট অবধি উপরে ওঠে। একই সাথে পাহাড়ের ঢাল বেয়ে নেমে আসছে লাভা, যা প্রায় ৭ কিলোমিটার অবধি পৌঁছেছে। ১২ মাইল অবধি ছড়িয়ে পড়তে পারে লাভা। এরই মাঝে আগ্নেয়গিরি আশপাশের বিভিন্ন এলাকা থেকে সরিয়ে নেওয়া হচ্ছে বাসিন্দাদের। মার্কিন কংগ্রেসের উষ্ণ অভ্যর্থনা পেলেন সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান। যুক্তরাষ্ট্র সফরের দ্বিতীয় দিনে ক্যাপিটল হিলে সৌদি যুবরাজকে স্বাগত জানায় হাউস স্পিকার মাইক জনসন। এ সময় উপস্থিত ছিলেন কংগ্রেস ও সিনেটের বেশ কয়েকজন গুরুত্বপূর্ণ কর্মকর্তা। জাঁকজমকপূর্ণ এই আয়োজনে অংশ নেন ডেমোক্রেট দলেরও কিছু সদস্য। সৌদি যুবরাজের সাথে ঘণ্টাব্যাপী বৈঠকে সৌদি আরবের অভ্যন্তরীণ ভবিষ্যতের পাশাপাশি ইসরায়েল গাজা ইস্যু নিয়েও বৈঠক করে কর্মকর্তারা। দক্ষিণ কোরিয়ার উপদ্বীপের কাছাকাছি ২৬৭ যাত্রী নিয়ে উপকূলে আটকে যায় একটি যাত্রীবাহী ফেরি। কয়েক ঘন্টার চেষ্টার পর যাত্রীদের উদ্ধার করে কোস্টগার্ড। জানা গেছে, ফেরির নেভিগেটিং অফিসার কিংবা ক্যাপ্টেন দুজনের মাঝে কোনো একজনের ভুল দিক নির্দেশনায় পথ হারায় ওই কোরিয়া জেজু দ্বীপের উদ্দেশ্যে রওনা হওয়া ফেরিটি। ভুল পথে গিয়ে উপকূলের কাছাকাছি ধাক্কা খেয়ে আটকে যায় ২৬,০০০ টন ওজনের যাত্রীবাহী যানটি। খবর পেয়ে দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট লি জে মিউইং এর নির্দেশে আটকে পড়া যাত্রীদের উদ্ধারে তৎপর হয় কোস্টগার্ড। উদ্ধারকারী নৌকা নিয়ে একে একে ফেরি থেকে বের করে যাত্রীদের। এ ঘটনায় এখনো পাওয়া যায়নি হতাহতের কোনো খবর। দর্শক, এই ছিল যমুনা আইডেস্কে। এতক্ষণ যারা সঙ্গে ছিলেন সবাইকে ধন্যবাদ।